বিয়ের প্যাকেজ আমরা দিচ্ছি 5000 এর প্যাকেজ।
ওকে,
এটাতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা নেকলেস, একটা খুব সুন্দর একটা কানের পাচ্ছেন, খুব সুন্দর একটা আংটি, এছাড়া একটা হাত ভরা শাঁখা এবং তাছাড়া পলা পাচ্ছেন।
একটা আংটি থাকছে। ওকে,
তাতে পাচ্ছেন না দেখুন খুব সুন্দর একটা কানের পাচ্ছেন, এক জোড়া কানে, দেখুন একটা কত বড় একটা সীতাহার পাচ্ছেন। এছাড়াও একটা নেকলেস পাচ্ছেন, এক জোড়া পলা পাচ্ছেন 35,000 টাকা মাত্র। এছাড়াও পুরো সব রকম প্রোডাক্টসেই আপনার হলমার্ক দেওয়াই থাকবে।
হলমার্ক রয়েছে। ওকে
35,000 এর প্যাকেজ থেকে যত টাকারই প্যাকেজ পারচেস করুন আপনি HUID with 22 carat 916 BIS code করাই থাকবে। ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবে মেকিং চার্জেস এর উপর।
ওকে
কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন।
দাদা, শুনলাম আপনার নাকি মাত্র 35,000 টাকার মধ্যে বিয়ের প্যাকেজ শুরু হচ্ছে।
একদমই ঠিক শুনেছেন, 35,000 টাকা মাত্র বিয়ের প্যাকেজ আমরা দিচ্ছি। সেটাতে পাচ্ছেন একটা নেকলেস পাচ্ছেন, এক জোড়া দেখুন খুব সুন্দর একটা কানের পাচ্ছেন এবং তাছাড়া এক জোড়া একটা পুরো পলা পাচ্ছেন, দেখুন হাতটা পুরো ভরাট হয়ে থাকবে।
ওকে, একদম, তার সাথে নেকলেস রয়েছে।
তার সাথে একটা নেকলেস রয়েছে এবং তার সাথে কানের। এই পুরো প্যাকেজটা মাত্র 35,000 টাকায় পাচ্ছেন এবং পুরো প্যাকেজটাই 22 carat 916 with HUID code দেওয়াই থাকবে।
35,000 টাকা।
দেখুন আমি নেকলেসের শুধু একটা হলমার্কটা দেখিয়ে দিই। দেখুন এছাড়াও পুরো সব রকম প্রোডাক্টসেই আপনার হলমার্ক দেওয়াই থাকবে।
হলমার্ক রয়েছে। ওকে, ডেফিনেট।
ঠিক আছে, এবার চলে আসি পরের প্যাকেজে।
ওকে,
পরের প্যাকেজটা হচ্ছে আমাদের 65,000 এর প্যাকেজ। এটার পার্ল প্যাকেজ করেছি।
ওকে,
এটাতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা পার্লের সীতাহার, এছাড়া একটা পার্ল নেকলেস পাচ্ছে এবং একটা পার্ল চিক পাচ্ছে।
আচ্ছা,
দেখুন এরকম একটা পার্ল চিক পাচ্ছে। এছাড়া একটা কানের পাচ্ছেন, এক জোড়া কানের পাচ্ছেন।
আচ্ছা, এক জোড়া কানের রয়েছে
এই পুরো প্যাকেজটা মাত্র 65,000-এ পাচ্ছেন, 65,000 টাকা।
65,000 টাকার মধ্যে।
এটাতেও আপনি আপনার মতন কাস্টমাইজ করে নিতে পারেন, হালকা ভারী, এগুলো সবসময় অপশনটা আপনাদের হাতে থাকে, এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতেই পারেন।
ওকে,
এবার চলে আসলাম পরের একটা প্যাকেজে। পরের যে প্যাকেজটা দেখছেন এটা মাত্র 1,55,000, 1,55,000 টাকা মাত্র প্যাকেজটা এটা।
ওকে,
তাতে পাচ্ছেন না দেখুন খুব সুন্দর একটা কানের পাচ্ছেন, এক জোড়া কানে, দেখুন একটা কত বড় একটা সীতাহার পাচ্ছেন।
একদম।
এছাড়াও একটা নেকলেস পাচ্ছেন, এক জোড়া পলা পাচ্ছেন, এটাই পাচ্ছেন 1,55,000-এ। এটাতে পুরোটাতেই 22 ক্যারেট 916 উইথ HUID করাই আছে। আপনি যাই পারচেস করবেন 35,000 এর প্যাকেজ থেকে যত টাকারই প্যাকেজ পারচেস করুন, আপনি HUID with 22 carat 916 BIS code করাই থাকবে।
ওকে ওকে
ঠিক আছে, এবার চলে যাই পরের প্যাকেজটা। পরের যেই প্যাকেজটা দেখছেন এটা 2.5 লাখ টাকার প্যাকেজ।
ওকে,
এতে কি কি পাচ্ছেন আমি একবার করে ভালোভাবে দেখিয়ে দিই একটু। তাতে পাচ্ছেন হচ্ছে একটা সীতাহার পাচ্ছেন, এবং খুব সুন্দর একটা সীতাহার, লং সীতাহার, এক্স্যাক্টলি অনেক বড় একটা সীতাহার।
খুব লং সীতাহার একটা।
একটা খুব সুন্দর একটা নেকলেস, গলা ভরা নেকলেস, এক জোড়া একটা খুব সুন্দর কানের পাচ্ছেন।
ওকে, কানের রয়েছে।
দেখুন এক পিস বালা পাচ্ছেন, এক পিস বালা, রুলি বালা।
ওয়াও,
এছাড়া একটা সকেট চুড়ি পাচ্ছেন, এছাড়া এক জোড়া পলা পাচ্ছেন।
ওকে ওকে,
পুরো প্যাকেজটা মাত্র 2.5 লাখ টাকার মধ্যে।
2.5 লাখ টাকার মধ্যে।
এছাড়া যার যেমন বাজেট সে সেরকম প্যাকেজ করতে পারে, অপশনটা আপনাদের কাছে সবসময় আছে।
ওকে,
এবং এই ভিডিওটা যারা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়া কোরিয়ার সার্ভিসে অ্যাভেলেবেল আছে। এবার পরের প্যাকেজটা চলে আসি। পরের প্যাকেজটা দেখুন এটা 55,000 এর প্যাকেজ।
ওকে,
এটাতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা নেকলেস, একটা খুব সুন্দর একটা কানের পাচ্ছেন।
ওকে,
এটা দেখুন আংটিটা দেখুন, খুব সুন্দর একটা আংটি।
একটা আংটি থাকছে।
এছাড়া একটা হাত ভরা শাঁখা এবং তাছাড়া একটা পলা পাচ্ছেন।
ওকে,
এই পুরো প্যাকেজটা মাত্র 55,000।
দারুণ। 55,000 টাকার মধ্যে বিয়ের প্যাকেজ।
হ্যাঁ, যদি কেউ চান যে আংটিটা বাদ দেবেন, তাহলে এই প্যাকেজটা মাত্র 45 to 46,000 মধ্যে চলে আসবে।
45,000 টাকার মধ্যে হবে।
এবং এছাড়াও আপনি আপনার বাজেটের মতো কাস্টমাইজ করে নিতেই পারেন। পরের প্যাকেজে যাচ্ছি 35,000-এর প্যাকেজে।
আচ্ছা, 35,000 টাকার মধ্যে।
35,000-এর প্যাকেজে কি কি পাচ্ছেন, সেটা হচ্ছে একটা পলা নেকলেস, একটা খুব সুন্দর একটা পলার আংটি, দেখুন খুব সুন্দর পলা আংটি, একটা খুব সুন্দর একটা পলা, এক জোড়া পলা, হাতের পলা এবং এক জোড়া কানের।
ওকে। হুম হুম ওকে।
দেখুন স্বস্তিকের মধ্যে খুব সুন্দর একটা এক জোড়া কানের। এই পুরো প্যাকেজটা মাত্র 35,000 টাকায়।
একদম 35,000 টাকার মধ্যে।
এক্স্যাক্টলি। এবং এছাড়া আপনি আপনার বাজেটের মতন কাস্টমাইজ করে নিতেই পারেন। ধরুন এটা বাদ দিয়ে অন্য কিছু নিলেন, সেটা আপনি আপনার মতন কাস্টমাইজ করে নিতেই পারেন।
হুম হুম
কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে, সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন। স্টার্টিং আমাদের 35,000। এবার 2 লাখ হোক, 5 লাখ হোক, 10 লাখ, যার যেমন বাজেট, শোরুমে আসলে আমি সেটা আপনাকে দেখাতে পারবো। ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, 5টা কি 6টা প্যাকেজই দেখাচ্ছি।
হুম
শোরুমে আসলে আমি আরো প্যাকেজ দেখিয়ে দেবো। এবার যার যেমন বাজেট সেসব কাস্টমাইজ করে নিতেই পারবে।
ওকে। আচ্ছা, এর সাথে কি কোনো অফার থাকছে না?
অফার তো অবশ্যই আছে, তোমার চ্যানেল দেখে আসলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবে মেকিং চার্জেসের উপর।
ওকে,
কিন্তু সেটার জন্য ভিডিওটাকে অবশ্যই শেয়ার করতে হবে।
ডেফিনেটলি।
শেয়ার করে এসে স্ক্রিনশটটা শোরুমে দেখাতে হবে।
হুম
দেখালে যেদিনই আসবেন, 1 বছর পর আসুন কি 2 বছর পর কি 5 বছর পর, যেদিনই আসুন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট মেকিং চার্জেসে অবশ্যই পাবেন। কিন্তু সেটার জন্য ফেসবুকে অবশ্যই শেয়ার করতে হবে এই ভিডিওটা।
দারুণ দারুণ, একদম।
শেয়ার করলে অফারটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের শোরুমের নামটা আরেকবার বলে দিই।
হুম
শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers. Address হচ্ছে 129/1 Bhim Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে যেতে হবে। গেলে প্রথমে হ্যানিম্যান পাবেন, হ্যানিম্যান পাবলিশিং এর ঠিক অপোজিটেই সেনকো গোল্ড আছে। সেনকো গোল্ডের ঠিক নিচে আমাদের শোরুম গ্রাউন্ড ফ্লোরে।
ওকে, ওকে, একদম একদম
প্রবলেম হলে স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়াই থাকে, কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো। এছাড়া আর কি কি কালেকশন দেখতে আমি সব ভিডিওতেই বলি, অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন। শেয়ার করলে আমরা আরো মোটিভেশন পাই নেক্সট ভিডিও আনার জন্য।
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।